Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার অনেকগুলো আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে ফার্স্ট যেটা আপডেট সেটা হচ্ছে লুসিফার 2 কে নিয়ে। mohanlal এবং পৃথ্বীরাজ সুকুমারন স্টারার ফিল্ম যেটা রিলিজ হয়ে গেছে, কালকেই রিলিজ হয়েছে ফিল্মটা 27 তারিখ। ফিল্মটার নাম হচ্ছে এমপুরান 2 লুসিফার 2। এই ফিল্মটা শোনা যাচ্ছে first day box office collection করতে চলেছে 65 কোটি টাকার কাছাকাছি। ইয়েস, 65 কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করতে চলেছে ইন্ডিয়া থেকে। এই ফিল্মটা কালকে রিলিজ হয়েছে, একটা ডিসেন্ট টু পজিটিভ একটা ওয়ার্ড অফ মাউথ পাচ্ছে। যদি আমার ফিল্মটা এখন দেখা হয়নি, ঈদের পরে আমি দেখবো। তো এমপুরান 2 লুসিফার 2 সেটা ফার্স্ট ডে ওপেনিংয়ে বক্স অফিস কালেকশন করতে যাচ্ছে 65 কোটি। এমনি উইকেন্ডের জন্য 80 কোটি টাকার অলরেডি অ্যাডভান্স বুকিং করে ফেলেছে। দেখা যাক ফাইনালি এই সিনেমাটি উইকেন্ডে কত কোটি টাকার বক্স অফিস যায়। এবং এই যে 65 কোটি টাকা, এটা কিন্তু আর্লি এস্টিমেট, পুরোপুরি কনফার্মেশন না। আর্লি এস্টিমেট উঠে এসেছে যে 65 কোটি টাকার বক্স অফিস কালেকশন আসতে পারে। দেখা যাক তাহলে আর্লি এস্টিমেটটা কতটা কি ঠিক হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে হলিউড থেকে অ্যাভেঞ্জার্স ডুমসডেকে নিয়ে। তো অ্যাভেঞ্জার্স ডুমসডের কালকের আগের দিন, ঠিক আছে, একটা অফিসিয়াল কাস্টের অ্যানাউন্সমেন্ট আছে, যাতে আমরা দেখতে পাই টোটাল 27 জন লিড অ্যাক্টর অ্যাক্ট্রেস তারা এখানে থাকতে চলেছে, যার মধ্যে কিছু মানে অলরেডি আমরা পুরনো যারা অ্যাভেঞ্জার্স তার মধ্যে কিছুজন আছে এবং বাকি বেশিরভাগটাই নতুন, ঠিক আছে। এবার 27 জন এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে যুক্ত হলো, কালকে আমরা দেখলাম, যার মধ্যে থর থেকে শুরু করে Robert downy jr যে মেইন ভিলেন, টম হিডেলসন মানে হচ্ছে আমাদের লোকি, ঠিক আছে, আমাদের সেবাস্টিয়ান স্ট্যান যে হচ্ছে আমাদের বাকি, তারপরে ক্যাপ্টেন অ্যান্টনি ম্যাকি যে হচ্ছে আমাদের নতুন ক্যাপ্টেন আমেরিকা। তো অনেক একটা বিশাল লম্বা স্টার কাস্ট আছে, যার মধ্যে ফ্যান্টাস্টিক ফোর পড়বে, আমাদের এক্সম্যান পড়ছে, প্রফেসর এক্সকে আমরা দেখতে পাবো, তার মধ্যে আমরা এই থান্ডার বোল্টসের যে হিরোগুলো তাদেরকে দেখতে পাবো। তো তারপর থেকে অনেকজনই প্রশ্ন তোলে যে শুধুই কি 27 জনই অ্যাভেঞ্জার্স ডুমসডে থাকবে, বাট সেটা কিন্তু না। এই অ্যাভেঞ্জার্স ডুমসডেতে শোনা যাচ্ছে 50 জনের মতো সুপার হিরো আমরা দেখতে পেতে চলেছি। ইয়েস, 50 জনের কাছাকাছি সুপার হিরো আমরা অ্যাভেঞ্জার্স ডুমসডেতে দেখতে পাবো। 27 জনের অ্যানাউন্সমেন্ট অলরেডি চলে এসেছে, দেখা যাক বাকিগুলোর অ্যানাউন্সমেন্ট কবে আসে না বাকিগুলো ফিল্মের মধ্যে আমরা সারপ্রাইজিং এলিমেন্ট হিসেবে দেখতে পাই, এটা দেখার মতো বেশি হবে। কারণ এখানে ডক্টর স্ট্রেঞ্জ আছে, স্পাইডারম্যান আছে যেটা হচ্ছে টম হল্যান্ডের, তারপরে আমাদের এখানে উলভারিন আছে, এইসবের নামও শোনা যাচ্ছে। তো অনেকজন এখনও নাম বাকি আছে, যার মধ্যে সাংচি থেকে সিমুলুইয়ের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, বিশাল নাম এখনও বাকি আছে। তো দেখা যাক এই নামগুলো অ্যানাউন্সমেন্টগুলো কবে আসে, নাকি এগুলো ফিল্মের মধ্যে আমরা ডাইরেক্ট দেখতে পাবো, এটা দেখবার মতো বিষয় হবে। অ্যাভেঞ্জার্স ডুমসডে কিন্তু প্রি প্রোডাকশন অলরেডি চালু হয়ে গেছে, মেকার্সের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করে এটা জানিয়ে দেওয়া হয়েছে। পরের বছর ঠিক আজ থেকে এক বছর পর এই সিনেমাটি আমরা দেখতে পেতে চলেছি থিয়েটারে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের বলিউড থেকে জন আব্রাহামকে নিয়ে। তো আয়প্পাম কোসিয়াম যে ফিল্মটা মালায়ালামের, যাতে পৃথ্বীরাজ সুকুমারান ছিল, যে ফিল্মটা তেলেগুতে রিমেক হয়, যাতে আমাদের পবন কল্যাণ ছিল, আমি নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে ফিল্মটার। তো সেই ফিল্মটার মানে হচ্ছে আয়প্পাম কোসিয়াম মালায়ালামের যে ফিল্মটা পৃথ্বীরাজ সুকুমারানের, সেই ফিল্মটার আবার হিন্দি রিমেক করতে যাচ্ছে জন আব্রাহাম। ইয়েস, জন আব্রাহাম এর রাইটস অনেক আগেই কিনে নিয়েছিল, কিছু কারণে ফিল্মটা শুটিং হয়নি। তো এখন ফাইনালি শোনা যাচ্ছে নাকি 2025-এর শেষের দিকে সিনেমাটির শুটিং চালু হবে এবং পরের বছর এই সিনেমাটি রিলিজ দেওয়া হবে। এবং এর যে ডিরেক্টর হতে চলেছে সেটা হচ্ছে পাতাল লোকের ডিরেক্টর, যার নাম হচ্ছে প্রসিদ্ধ রায়। ইয়েস, প্রসিদ্ধ রায় স্যার ডিরেক্ট করতে চলেছে হচ্ছে আইপম কোশিয়ামের হিন্দি রিমেক স্টারিং জন আব্রাহাম। 2025-এর শেষের দিকে শুটিং চালু হবে, 2026-এ ফিল্মটা রিলিজ দেওয়া হবে। দেখা যাক পাতাল লোকের মতো সিরিজ ডিরেক্ট করে এই ফিল্মটা হিন্দি রিমেকটা সেরকম বানায়। এবং এখনও কিন্তু বলিউড এখনও শিখছে না যে হিন্দি রিমেক কিন্তু এখন চলবে না। দেবার মতো সিনেমাতে আমরা বিরাট এক যে এক্সাম্পল দেখলাম, বেবি জনের মতো সিনেমায় দেখলাম। তো দেখা যাক ফাইনালি এই সিনেমাটা যখন রিলিজ হয় কীরকমভাবে ব্যাকল্যাশ পায়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে শাহিদ কাপুর স্টারার ফিল্ম দেবা, যেটা কিছুদিন আগে রিলিজ হয়েছিল, ডিজাস্টার টু ফ্লপ একটা রেসপন্স পায়। এই ফিল্মটা ফাইনালি ওটিটি রিলিজ হতে চলেছে। ইয়েস, ওটিটি রিলিজ হতে চলেছে দেবা, যেটা কিনা আজ থেকে আমরা নেটফ্লিক্সে এই ফিল্মটা দেখতে পেতে চলেছি। পরে যেটা আপডেট সেটা হচ্ছে Sikandar, Salman khan Rashmika Mandanna starrer much awaited upcoming film ঈদের রিলিজ হবে। ফিল্মটার নাম হচ্ছে Sikandar, directed by AR Murugadoss. এই সিনেমার রান টাইম হতে চলেছে 2 ঘন্টা 15 মিনিট 47 সেকেন্ড। ইয়েস, 2 ঘন্টা 15 মিনিট 47 সেকেন্ড এই ফিল্মটা রান টাইম হতে চলেছে। এই ফিল্মটা 2.5 ঘন্টার কাছাকাছি রান টাইম ছিল, বাট 14 মিনিট কেটে এই ফিল্মটার এখন কারেন্ট রান টাইম 2 ঘন্টা 15 মিনিট 87 সেকেন্ড এবং 87 সেকেন্ড। এবং এই ফিল্মের অ্যাডভান্স বুকিং একটা ডিসেন্ট স্টার্ট নিয়েছে। সালমান খানের ফিল্ম হিসাবে দেখতে গেলে বিশাল একটা বিলো অ্যাভারেজ স্টার্ট, বাট একটা ডিসেন্ট স্টার্ট আপনারা বলতে পারেন। দেখা যাক এই ফিল্মটা ফাইনালি বক্স অফিস কালেকশন কীরকম কী করে। পরে যেটা আপডেট সেটা সালমান খানকে নিয়ে। তো Salman khan রিসেন্ট একটা ইন্টারভিউ জানিয়েছে যে সুরজ বাজারাতিয়ার সাথে সে কিন্তু ফিল্ম করবে এবং এই ফিল্মটা কিন্তু হবে, বাট এই ফিল্মটা কিছুদিন পরে হবে। তার নেক্সট যে ফিল্মটা হবে তার পরের ফিল্মটা হতে চলেছে সুরজ বাজারাতিয়ার এই ফিল্মটা। এবং Salman khan এটাও জানিয়ে দিয়েছে যে টাইগার ভার্সেস পাঠান কিন্তু এখন হচ্ছে না। ইয়েস, এটা সে একটা রিসেন্টলি একটা ইন্টারভিউ জানিয়েছে যে টাইগার ভার্সেস পাঠান হচ্ছে না। উল্টো দিকে সে আরও একটা কথা জানিয়েছে যে অ্যাটলির সাথে তার যে মেগা বাজেট যে ফিল্মটা ছিল, যেটা শোনা যাচ্ছিল 600 কোটি টাকার বাজেট, সেই সিনেমাটা কিন্তু সত্যিই বাজেট ইস্যুর কারণেই কিন্তু এই ফিল্মটা আর হচ্ছে না। Salman khan জানিয়েছে যে এই ফিল্মটা এখন সেলফ হয়ে গেছে, মানে পিছিয়ে যাচ্ছে বা সেলফ হয়ে গেছে, এরকমই সে বলেছে যে এই ফিল্মটার বাজেট যেহেতু বিশাল বড়, তাই জন্য এই ফিল্মটার বাজেট নিয়ে বিশাল প্রবলেম হচ্ছিলো, তাই জন্য কিন্তু এই ফিল্মটা মানে হবে না সালমান খানকে নিয়ে। পরে হয়তো কোনো কারণে বাজেট ঠিক করে হয়তো হবে বা নাও হতে পারে, এরকমই এখনও পর্যন্ত Salman khan জানিয়েছে যে অ্যাটলির সাথে এই যে ফিল্মটা সেটা কিন্তু বাজেট ইস্যুর জন্যই পিছিয়ে গেছে এবং সুরাজ বাজেটের সাথে সে কিন্তু ফিল্ম করবে, বাট তার নেক্সট ফিল্ম যেটা হবে সেইটার পরে সেই ফিল্মটা করবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Ram charan এর আপকামিং সিনেমা, যেটা Rc 16 নামে ছিল এতদিন পর্যন্ত, সেটার নায়িকা হিসেবে আমরা দেখতে পাবো জাহ্নবী কাপুরকে, directed by Buchi Babu Sana. Writer হিসাবে এখানে সুকুমারের রাইটিং আমরা দেখতে পেতে চলেছি। একটা হিউজ স্টারকাস্ট আছে এই ফিল্মটায়। এই ফিল্মটার একটা টাইটেল উঠে এসেছিল অনেকদিন আগে, যেটা আমি আপডেট দিয়েছিলাম আপনাদের সাথে যে এই টাইটেলটাই মেবি হতে চলেছে এই ফিল্মটায়। তো কালকে Ram charan এর বার্থডে ছিল 27শে মার্চ, তো কালকে এর অফিসিয়াল ফার্স্ট লুক এবং ফার্স্ট লুক পোস্টার এবং একটা টাইটেল চলে এসেছে, যেটা কিনা হতে চলেছে এই ফিল্মটার টাইটেল, সেটা হলো পেডি। ইয়েস, পেডি এই সিনেমাটার টাইটেল হতে চলেছে। এই আপডেটটাই আমি এর আগে অনেকবার, একবার না দুবার দিয়েছিলাম যে পেডি বলে একটা টাইটেল মেকার্সরা কিন্তু এখানে ঠিক করছে যে এই টাইটেলটা তারা রাখবে এবং এটাই কিন্তু এখন অফিসিয়াল কনফার্ম হলো, তার মানে আমার আপডেট ঠিক হয়েছে, এর জন্য একটা কমেন্ট। তো পেডি টাইটেল হতে চলেছে আমাদের Ram charan এর নেক্সট ফিল্ম, যেটার নাম হচ্ছে এখন ইনিশিয়ালি ছিল, প্রথমে ছিল Rc 16, but এখন তার অফিসিয়াল টাইটেল হচ্ছে পেডি। এবং এই সিনেমাতে আমরা Ram charan এর দুটো পোস্টারও দেখতে পাচ্ছি সিনেমা থেকে, যার মধ্যে একটা পোস্টার তো হুবাহু আমাদের পুষ্পার মতো লাগছে, আমি অনেকটা সিমিলার পেলাম। ফার্স্ট টাইম যখন দেখেছি তখনই পুষ্পার কথা মনে করে গেল এবং সেম টু সেম অনেকটাই মনে হচ্ছে পুষ্পার মতো, মানে একদম সেমই লাগছে, খালি বাঁদিকের একটু ছবিটা যদি আল্লু অর্জুনের ফেসটা বসিয়ে দেয় পুরো পুষ্পা 2 হয়ে যাবে। খালি একটা পোস্টার অন্য, সেটা একটু আলাদা লাগছে, বাকি ফেস যেটা ক্লোজ আপের যে শটটা সেটা কিন্তু পুরোপুরি পুষ্পার ধাঁচ দিচ্ছে। তো পোস্টারটা আমার ঠিকঠাক লেগেছে, ডিসেন্ট লেগেছে, খুব আহামরি কিছু লাগেনি বা এক্সট্রাঅর্ডিনারি কিছু লাগেনি। আপনাদের কীরকম লেগেছে পেডির পোস্টার অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, Shakib khan এর নেক্সট সিনেমা Tandob কে নিয়ে, ডিরেক্টেড বাই রায়হান রাফি। এই সিনেমার শুটিং চালু হয়ে গেছে 24 তারিখ থেকে, আমরা সকলেই জানি। তো এই সিনেমার একটা ফার্স্ট লুক পোস্টার আসবে আজকে Shakib khan এর বার্থডের দিন, ঠিক আছে। তো আমি সবথেকে প্রথম বলতে চাই হ্যাপি বার্থডে Shakib khan, ঠিক আছে, many many happy returns of the day এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো তার নেক্সট ফিল্ম, এই মানে নেক্সট ফিল্মের যে অফিসিয়াল পোস্টার সেটা আজকে আসবে Tandob এর সিনেমাটির, এবং তার যেহেতু আজকে বার্থডে তাই জন্য Borbaad এর যে আইটেম সং সেটা তো রিলিজ হবেই সন্ধ্যার দিক করে। তার যে আরেকটা ফিল্ম যেটার নাম হচ্ছে অন্তরাত্মা, Shakib khan এবং দর্শনার, সেই সিনেমারও শোনা যাচ্ছে সেকেন্ড গান আজকে রিলিজ হবে। তো আজকে Shakib khan এর বার্থডের দিনে তার ফ্যান্সদের ট্রিট ভরে ভরে থাকতে চলেছে। শোনা যাচ্ছিলো Tandob সিনেমায় নাকি একটা গুঞ্জন উঠে এসেছিলো কিছুদিন ধরে, এক দুদিন ধরে, যে সাবিলা নূর, যাকে আমরা ছোটো পর্দার নাটকে দেখি, তো সে নাকি থাকতে চলেছে Tandob সিনেমার মেন নায়িকা হিসাবে। বাট এই মানে স্পেকুলেশনটা দুদিন ধরে চলছিল, বাট এখানে যে প্রডিউসার Tandob এর, ঠিক আছে, যার নাম হচ্ছে শাহরিয়ার শাকিল, সে জানিয়েছে যে তাদের কাছে কিন্তু কোনো খবর নেই যে সাবিলা নূর বলে কোনো মেয়ে এখানে নায়িকা হিসাবে থাকবে। এটা পুরোপুরি মানে লোকের মুখ থেকেই শোনা, লোকেরাই এরকম স্পেকুলেট করছে, বাট আমাদের কাছে কোনো অ্যানাউন্সমেন্ট অফিসিয়াল মানে কোনো জানকারি নেই যে সাবিলা নূরই এখানে নায়িকা থাকবে। তো তাদের মতে এটা পুরোপুরি ফেক খবর, সাবিলা নূরের নাম এখনও কোনোভাবে উঠে আসেনি। দেখা যাক তাহলে Tandob এ কাকে আমরা নায়িকা হিসাবে দেখতে পাই, কোনো এ লিস্টেড অ্যাক্টর থাকে বাংলাদেশ থেকেই নাকি কোনো আমাদের এখানে অ্যাক্টার্স থাকে, এটা দেখবার মতো বিষয় হবে। যেমন তুফানে আমাদের মিমি চক্রবর্তী ছিল এবং আরেকদিকে ওই ইয়ে ছিল, তো দেখা যাক এইখানে কে থাকে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, প্রদীপ রাঙ্গানাথনকে নিয়ে, তামিলের অ্যাক্টার, এই মুহূর্তে সবথেকে সফল অ্যাক্টার এবং ডিরেক্টর প্রদীপ রাঙ্গানাথন। তার দুটো ফিল্ম, আমাদের দুটো না, সে এখনও পর্যন্ত ডিরেক্টর হিসেবে দুটো ফিল্ম করেছে, অ্যাক্টার হিসেবে তিনটে ফিল্ম করেছে। তার নেক্সট ফিল্ম যেটা হচ্ছে তার 4 নম্বর ফিল্ম, যেই ফিল্মটাতে আমরা দেখতে পাবো নায়িকা হিসেবে মামিতা বাইজু, যে প্রেমালুর যে নায়িকা, ঠিক আছে, সেই মেয়েটা এখানে থাকতে চলেছে তার নেক্সট ফিল্মে। এই ফিল্মটাকে প্রডিউস করবে হচ্ছে মাইথি মুভি মেকার্স। এই ফিল্মের কালকে মুহূর্ত হয়ে গেছে, মুহূর্ত অনুষ্ঠান হয়ে গেছে। এই ফিল্মের নাম কী হবে সেটা এখনও আসেনি, ঠিক আছে, টাইটেল কী হবে সেটা দেখবার মতো বিষয় হবে। বাট এই ফিল্মটা একটা মানে রমকম টাইপেরই ফিল্ম হতে চলেছে, এরকমই এখনো পর্যন্ত আপডেট। এই ফিল্মটাকে ডিরেক্ট করবে হচ্ছে আমাদের কীর্তি শরণ, যার ডিরেক্টরটার নাম আমি জানি না ডিরেক্টরটাকে, বাট প্রদীপ রাঙ্গানাথনের নেক্সট ফিল্ম আমরা নায়িকা হিসেবে দেখতে পাবো মমিতা বাইজুকে। দেখা যাক তাহলে প্রদীপ রাঙ্গানাথন লাভ টুডের 100 কোটি দেওয়ার পর, আমাদের ড্রাগন সিনেমাটি 150 কোটি দেওয়ার পর তার নেক্সট ফিল্ম যেটা তার 4 নম্বর ফিল্ম, সেটা তার কতটা কি বক্স অফিস কালেকশন দিতে পারে, এটা দেখবার মতো বিষয় হবে। দেখা যাক কী হয়।
পরে যেটা আপডেট সেটা হচ্ছে পৃথ্বীরাজ সুকুমারনকে নিয়ে। পৃথ্বীরাজ সুকুমারন সে রিসেন্টলি একটা ইন্টারভিউ গিয়ে এরকম একটা স্টেটমেন্ট দেয় যে 2024-এ তাদের 200টা মালায়ালাম সিনেমা রিলিজ হয়েছিল, যার মধ্যে শুধুমাত্র 24টা মানে কী বল ব্যবসা সফল সিনেমা হয়েছিল, বাকি 80টা সিনেমা নাকি, বাকি 80% সিনেমা নাকি পুরোপুরি ফ্লপ গেছিলো। এবং 2024টা যারা আমরা আউটসাইডাররা বাইরে থেকে দেখছি যে মালায়ালাম ইন্ডাস্ট্রি একটা গোল্ডেন যুগ, বাট সেই হিসাবে দেখতে গেলে মালায়ালাম ইন্ডাস্ট্রি কিন্তু 2024-এ বিশাল বড় একটা লস খেয়েছে। পৃথ্বীরাজ সুকুমারন সেই স্টেটমেন্টটা দিয়ে আরও পুরোপুরি কনফার্ম করে দিল। এই আপডেটটার আগে অনেকবার উঠে এসেছিলো যে 2024-এ কিন্তু মালায়ালাম সিনেমার বেশি লস হয়েছে, লাভ অতটা হয়নি। আমরা দেখে ভাবছি যে লাভ হয়েছে, বাট না, অ্যাকচুয়ালিতে রিয়ালিটি আলাদা। 80% সিনেমা নাকি চলেনি, শুধুমাত্র 24টা সিনেমা চলেছে, মানে হচ্ছে 20% সিনেমা চলেছে, বাকি 80% সিনেমা চলেনি। এটা পৃথ্বীরাজ সুকুমারন রিসেন্টলি তার লুসিফারের যে প্রমোশন সেখানে গিয়ে সেই স্টেটমেন্টটা দেয়। তো দেখা যাক 2025টা তাদের জন্য কীরকম কী যায়। পরে যেটা আপডেট সেটা হচ্ছে কার্তিকে নিয়ে। তো কার্তির একটা সিনেমা, যেটা একটা সিকুয়েল সিনেমা, যেটার নাম হচ্ছে সর্দার 2। এই সিনেমার একটা টিজার সেন্সার করানো হয়েছে, যেটার নাম হচ্ছে এই যেটা রান টাইম হচ্ছে 2 ঘন্টা 54 মিনিট, 3 মিনিটের কাছাকাছি। এই টিজারটা খুব শিগগিরই রিলিজ হতে যাচ্ছে। সর্দার একটু ক্রিটিক্যালি অ্যাক্লেমড পেয়েছিল, বক্স অফিসে সফল হয়েছিল, একটা ডিসেন্ট কালেকশন করেছিল। সর্দার 2 দেখা যাক সেটা কীরকম কী করতে পারে, এবং এই ফিল্মটার টিজার খুব শিগগিরই আমরা দেখতে পেতে চলেছি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে এনটিআর এবং প্রশান্ত, এই আমাদের প্রশান্ত নীলের ফিল্ম, যেটার নাম হচ্ছে ড্রাগন। শোনা যাচ্ছে এই সিনেমাটা নাকি পোঙ্গালে রিলিজ দেওয়ার প্ল্যান করেছে মেকার্সের, সেটাও নাকি 9 তারিখেই, এরকমই এখনো পর্যন্ত আপডেট উঠে আসছে। যদি এটা হয় তাহলে যে আপডেটটা আমি দিয়েছিলাম যে জানানায়গন ভার্সেস ড্রাগন কিন্তু হতে চলেছে থালাপাতি বিজয় ভার্সেস এনটিআর। দেখা যাক তাহলে এই ক্লাসটা হয় নাকি আদৌ, নাকি সরে যায়। আমার মনে হচ্ছে এই ক্লাসটা কোনোভাবেই হবে না, হয়তো সরেই যাবে কেউ। পরে যেটা আপডেট সেটা হচ্ছে Shakib khan এর রিসেন্টলি রিলিজ হতে যাচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে Borbaad। Borbaad সিনেমাটি এখনও পর্যন্ত 100টা প্লাস হল কিন্তু নিজের নামে করে নিয়েছে, ইয়েস। আর বাকি যেসব সিনেমা আছে সেগুলো 50 প্লাস হল নিয়েছে। তো Borbaad এর হিউজ একটা কালেকশন আসবে ফার্স্ট ডেতে, আমরা বুঝতেই পারছি। Borbaad সিনেমাটি টোটাল 100 প্লাস সিনেমা হল কিন্তু এখনও পর্যন্ত নিয়ে নিয়েছে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের খাকি the Bengal চ্যাপ্টারকে নিয়ে। জিৎ এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় স্টার মানে রিলিজ হওয়া ওয়েব সিরিজ, যেটা নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্মে টপ 10-এ এখন আছে এই মুহূর্তে, মানে ওয়ার্ল্ডের টপ 10-এ আছে আমাদের খাকি the Bengal chapter নেটফ্লিক্সের প্ল্যাটফর্মে। এবং টোটাল ভিউ এই সিনেমা, এই সিরিজটা 4 দিনে, 4 দিন না 5 দিনে হয়েছে টোটাল। সেটা হচ্ছে এই না সরি, এটা রিলিজ হয়েছিল 20 মার্চ, মানে টোটাল 7 দিন হতে চলেছে, আজকে নিয়ে 8 দিন হবে। তো টোটাল ভিউ হয়েছে 1.6 মিলিয়ন এবং আমাদের টোটাল ওয়াচ টাইম হয়েছে 9.2 million plus. Yes, total watch time মানে হচ্ছে ঘন্টা হিসাবে 9.2 মিলিয়ন এবং টোটাল ভিউ 1.6 মিলিয়ন। এটা টোটাল 4 দিনের ভিউয়ের কথা আমি বলছি, ঠিক আছে? আমি পুরো 8 দিনের কথা বলছি না যে আজকে নিয়ে 8 দিন, 8 দিন না, টোটাল 4 দিনে নেটফ্লিক্সে ভিউ পেয়েছে আমাদের খাকি the Bengal chapter, সেটা হচ্ছে 1.6 মিলিয়ন ভিউ এবং টোটাল ওয়াচ টাইম ঘন্টা হিসাবে 9.2 মিলিয়ন প্লাস। এবং টপ 10 পজিশনে এখন আছে খাকি the Bengal chapter, যেটা বিহার চ্যাপ্টারের থেকে বেশি প্রশংসা পেয়েছে এবং খুবই দারুণভাবে ট্রেন্ডিংয়ে আছে খাকি the Bengal chapter. দেখা যাক খাকির কোনো পরবর্তী সিরিজ আমরা দেখতে পাই নাকি এবং সেটা কোনো আমাদেরই বাংলার কাউকে নিয়ে হয় নাকি, এটা দেখার মতো বিষয় হবে। যদিও আমার মনে হয় না আর হবে, এটা বেঙ্গল চ্যাপ্টার ছিল তাই জন্য বেঙ্গল থেকে একটা নিয়েছিল, পরে অন্য কোনো চ্যাপ্টার হলে সেখান থেকেই একটা নেয়।
পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Maddock films কে নিয়ে। Maddock films এর ব্যানারের নেক্সট ফিল্ম, যেটার নাম হচ্ছে ভুলচুক মাপ, স্টারিং Rajkumar Rao এবং Wamiqa Gabbi. যেই ফিল্মটার টিজার অনেকদিন আগে বেরিয়েছিল, আমার রিভিউ আছে চ্যানেলে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। এবং ওই ফিল্মটা রিলিজ হবে ফাইনালি 9 তারিখ মে মাসের। ইয়েস, কালকে মেকার্সের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়ে গেছে যে মে মাসের 9 তারিখ এই ফিল্মটা রিলিজ হতে চলেছে ভুলচুক মাপ। এটাও একটা ইউনিক কনসেপ্টের সাথে, দেখা যাক, একটা টাইম লাইনের ব্যাপার আছে এই ফিল্মটার মধ্যে, দেখা যাক এই ফিল্মটা কীরকম কি হিট হয় এবং এই ফিল্মটা কি একটা স্ত্রী 2 এর মতো বক্স অফিস কালেকশন করে দেয় বা একটা মুঞ্জার মতো, সেটা দেখবার মতো বিষয় হবে। Rajkumar Rao এবং Wamiqa Gabbi starrer upcoming film Bhool Chuk Maaf release হচ্ছে 9 তারিখ মে মাসে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Suriya কে নিয়ে। তো প্রডিউসার নাগা ভামসি, ঠিক আছে, সে কনফার্ম করেছে যে ভেঙ্কি অ্যাটলুরির সাথে Suriya র যে সিনেমাটি হওয়ার কথা ছিল, যেটা Suriya র 46তম সিনেমা হবে, সেই সিনেমাটা কিন্তু পুরোপুরি কনফার্ম, সেই সিনেমাটি হচ্ছে। ভেঙ্কি অ্যাটলুরি যে কিনা লাকি ভাস্করের মতো সিনেমা ডিরেক্ট করেছে, যেটা কিনা বিশাল লেভেলে ট্রেন্ডিংয়ে চলছিল নেটফ্লিক্সে এবং এখনও চলছে, বক্স অফিসেও ভালো ক্রিটিক্যালি অ্যাক্লেম পেয়েছিল, বক্স অফিস ভালো কালেকশন করেছিল। তো সেই সিনেমার যে ডিরেক্টর মানে হচ্ছে ভেঙ্কি অ্যাটলুরি, তার নেক্সট সিনেমা হতে চলেছে Suriya র সাথে, এটা কিন্তু নাগাভামসি, প্রডিউসার নাগাভামসি, সে কিন্তু পুরোপুরি কনফার্ম করেছে। এই ছিল আজকে টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।